হাই বন্ধুরা, আবার চলে এলাম আল আমীন মিশনের পঞ্চম শ্রেণীর দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য। আজকে আসছি ম্যাথ ম্যাথ সাবজেক্ট নিয়ে, অঙ্ক সাবজেক্ট। চলে আসো, দেখা যাক কি প্রশ্ন আছে। এখানে লেখা আছে, দার্জিলিং যাওয়ার সময় তুমি শিয়ালদহ প্ল্যাটফর্মের ঘড়িতে দেখলে একুশটা তেত্রিশ বাজে, তাহলে তখন বারো ঘন্টার ঘড়ি হিসেবে তুমি কটা বাজে দেখলে দেখলে তো আমরা যেগুলো বাড়িতে ঘড়ি ব্যবহার করি ওগুলো হচ্ছে বারো ঘন্টার ঘড়ি, আর যেগুলো প্ল্যাটফর্মে থাকে সেগুলো হচ্ছে চব্বিশ ঘন্টার ঘড়ি। এখানে চব্বিশ ঘন্টার হিসেবে দেওয়া আছে, আমরা বাড়ির ঘড়িতে বের করতে বলছি, তখন বাড়ির ঘড়িতে আসবে নটা তেত্রিশ মিনিট, বাড়ির ঘড়িতে বাজবে, ঠিক আছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, এক বছরের তিন পাঁচ অংশ সমান সমান কত মাস কত দিন? তো চলে যাই, বলছে এক বছরের তিনের পাঁচ অংশ সমান সমান কত মাস কত দিন। এই যে বারো বাই তিনের পাঁচ, তাহলে পাঁচ বারো ষাট আর তিন তেষট্টি বাই পাঁচ, তেষট্টি বাই পাঁচ, তাহলে এই যে পাঁচ দিয়ে তেষট্টিকে ডিভাইডেড করছি মানে ভাগ করছি, ভাগ করার পরে হচ্ছে বারো মাস তিন দিন। দেখে নাও, বারো মাস তিন দিন। তারপরে প্রশ্ন কি, এক বিয়োগ সতেরো ভাগের তেরো ভাগ সমান সমান কত? এই যে করেছি, এক বিয়োগ সতেরো ভাগের তেরো ভাগ, সতেরোকে লসাগু করলাম, তারপরে সতেরো হলো, বিয়োগ তেরো, চার বাই সতেরো হবে অ্যান্সার, ঠিক আছে, চার বাই সতেরো। তারপরে প্রশ্ন কি আছে, বলছে চিত্রটি প্রতি ঘর সমান চিত্রটির পাঁচটি করে সবুজ রং এবং আটটি করে লাল রং করা হলো, সমগ্র চিত্রটির কত অংশ রং করা হলো? পরের পাতে করেছি, সবুজ রং প্লাস লাল রং, সবুজ হচ্ছে পাঁচ আর যোগ আট হচ্ছে লাল রং, তাহলে পাঁচ হচ্ছে সবুজ আট হচ্ছে লাল, এই জন্য দুটোকে যোগ করেছি, আট আর পাঁচ সমান সমান যোগ করে দেখলাম তেরো। সমস্ত চিত্রের ঘরের সংখ্যা ছিল ষোলো, গুনে দেখলাম সমস্ত ঘর ছিল ষোলো, তো উপরে তেরো বাই ষোলো হয়ে গেছে অ্যান্সার। তারপরে কি আছে, উমো নাম্বার, বলছে দুইয়ের পাঁচ ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? খুব সোজা, এটা সবাই জানো, এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ আশা করি। হুম, দুইয়ের পাঁচ ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? চলে আসো, দুইয়ের পাঁচ, এটাকে দশমিকে আনতে বলছে, তাহলে দুই ছোট সংখ্যা ছিল, প্রথমে শূন্য দশমিক নিলাম, ওই জন্য একটা শূন্য নিলাম, কুড়ি হলো, দুই শূন্য কুড়ি, তাহলে পাঁচে খন্ডা মতো করে পাঁচ চারে কুড়ি মিলে গেল। তারপরে দেখলাম শূন্য দশমিক চার হবে। তারপরে বলেছে চিত্রে এবিসি এবিসি সমবাহু ত্রিভুজের সমান দুটি যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে নিয়ে লেখো। যে কোনো বলছে যে কোনো ত্রিভুজের তিনটা বাহু সমান আছে, যে কোনো দুটি স্কেলের সাহায্যে নিয়ে দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে নিয়ে লিখতে হবে। তো আমরা এটাও আর এটাও নিতে পারি, কিংবা এটা কিংবা এটা কিংবা এটা কিংবা এটা, দুইটার মাপ নিয়ে মেপে নিয়ে দেখলাম এবি চার সেমি, এরকম দুইটা নিলেই হবে। তো ঠিক আছে, এর পরবর্তীতে ভিডিওতে আবার তোমরা দেখতে পাবা। এটা হচ্ছে পার্ট ওয়ান, আরও অঙ্ক আছে দুইয়ের তিনের এবং চারের, এরপরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবে।